কি গো, এসব তুমি কি বানাচ্ছো?
আরে আমি রুটি করার জন্য আটা মানে গুলাচ্ছিলাম, আর এত নরম হয়ে গেছে আটাটা, এখন ভাবছি কি করব।
হুম। হুম।
তো তার জন্য আমি এই যে চুষি বানাচ্ছি। আমি কোনোদিন বানাইনি, ফার্স্ট টাইম।
হুম।
তো এই বেলনা চাকিতে চুষি কাটে, আর আমি কি করছি অল্প করে নিচ্ছি আর এরকম করে এই যেরকম করে চুষি এরকম করে খেতে বানাবো, তারপর বুঝতে পারবা।
হুম। হুম। খেতে কেমন টেস্ট এগুলা?
আর তার মধ্যে রুটি দেখো, আমার একটু রুটিটা দেখাও, আটা গলে একদম অবস্থা খারাপ অনেক।
হুম। বাহ, মানুষের রুটি হয় গোল, এ তো হয়ে গেছে চার কোনা।
আমি বানাতে পারি না। আর হচ্ছে আমার দিদি খুব ভালো করে বানাতে পারে, মেজদি, সত্যি কথা বলতে।
হুম।
তো ওই ভিডিওটা দেখলে খুব হাসবে, ট্রোল করবে আমাকে। তো কোনো ব্যাপার না, আমি যদি পারি না, শিখবো ধীরে ধীরে।
হুম।
তো বুদ্ধিটা কেমন হয়েছে বলো?
হুম।
রুটি হয়নি বলে আমি পিঠাটা বানাচ্ছি।
হুম, খুব ভালো। হ্যাঁ, খুব ভালো।
তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট। আর এরকম কি করবো বলো, না পারলে কিছু তো করার নাই, তো কোনো কিছু তো একটা করতে হবে।
হুম।
এর জন্য যে ছোট ছোট করে নিচ্ছি আর এরকম করে হাতে এরকম করে এরকম করে।
হুম।
দেখো আমার পিঠাটা কেমন হয়েছে, চষি পিঠাটা কেমন হয়েছে একটু বলো। অনেক কষ্ট করে এরকম করে বানাচ্ছি আমি। আমার মা বানায় হচ্ছে লম্বা লম্বা করে বেলনা চাকিতে ছুরি কাটে, আমার দিদি মা ওরা সবাই, কিন্তু আমি পারি না, এই জন্য হাতে এরকম করে শর্টকাটে করতেছি। তো কেমন লাগছে পিঠাটা বানাবো দেখি। তো চলো দেখতে থাকো। আর অনেক রাতও হয়ে গেছে, কি করব, নিজেকে হাসি পাচ্ছে খুব। দেখো আমার পিঠাটা কত চিকন চিকন করেছি, এই যে দেখো। বানিয়ে নেই, তারপরে তোমাদের সাথে আবার ভিডিও নিয়ে আসছি। তো চলো।